আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত সকল শিক্ষার্থীদের মাঝে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে এ বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে। আপনাদেরকে এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিব কিভাবে আবেদন করতে হবে এবং কবে পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন করতে কি কি লাগবে। আজকে ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্রতি বছরে কিন্তু এই আবেদন চলে 2 মাস অন্তর অন্তর। শিক্ষার্থীরা কিন্তু এখন জুলাই আগস্ট মাসের অনলাইন আবেদন করতে পারবে, কোনো ধরনের ফি লাগবে না, একদম বিনামূল্যে কিন্তু এই আবেদন করা যাবে, একদম বিনামূল্যে আবেদন করা যাবে। দেখানো নিয়ম অনুসরণ করলে এবং সঠিকভাবে আবেদন করলে কিন্তু আপনাদের আবেদন হয়ে যাবে। এখানে কিন্তু একটা কথা বলে রাখা ভালো, অনুদান কিন্তু 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত প্রদান করবে, কিন্তু এটা অনেকেই 10 থেকে 20,000 টাকা অথবা 30,000 অথবা 40,000 টাকা পর্যন্ত পায়। এটা সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত। এটা নির্ভর করে সম্পূর্ণ শিক্ষার্থীর উপরে, শিক্ষার্থী কত টাকা খরচ করেছে দুর্ঘটনায় পতিত হওয়ার পর অথবা। এবং চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে কি করতে হবে, একটা একটা করে যাবতীয় তথ্য। প্রথমত একটি কথা জানতে হবে যে এই অনুদানটা কিসের। এই অনুদানটা হচ্ছে শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান। কোনো শিক্ষার্থী দুর্ঘটনায় পতিত হয়েছে অথবা তার ফ্যামিলি হতে পারে অথবা তার ভাই বোনের মধ্যে থেকে হতে পারে, যারা ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, তারা কিন্তু এই আবেদনটা করার সুযোগ পাবে। এবং এখানে বলে রাখা ভালো যে এই আবেদন কিন্তু 2 মাস অন্তর অন্তর চলমান থাকে। বর্তমানে জুলাই আগস্ট মাসের আবেদন চলছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত। এখন আসে আবেদন কিভাবে করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রথমেই আসতে হবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে ই সেবা, এটার মধ্যে দেখেন 4 নম্বরে ই-চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, এটার উপরে প্রেস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিটেলস দেওয়া আছে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। আমরা যদি একটু বিস্তারিত দেখি তাহলে দেখতে পাবো এখানে বিগত বছরের অনুদানগুলা এখানে দেওয়া আছে। আমরা যদি 2022-23 শিক্ষাবর্ষের অনুদানগুলো আমরা দেখি তাহলে দেখতে পাবো 8,60,000 টাকা অনুদান হিসেবে প্রদান করা হয়েছে। এখনো কিন্তু অর্থ বছরের অনুদানটা দেয় নাই, তবে এই অনুদানটা হতে পারে 10 থেকে 15 লাখের মধ্যে। তো এখানে আবেদন করার জন্য যা করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে যদি অ্যাকাউন্ট না থাকে, তারপরে মোবাইল ভেরিফিকেশন করতে হবে, তারপরে লগ ইন করতে হবে, তারপরে আবেদন করতে হবে। একদমই সিম্পল কাজ। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশপত্র লাগবে। তারপরে দুর্ঘটনার প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন অথবা সরকারি হাসপাতালের ডাক্তার অথবা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশপত্র লাগবে। এই দুইটার ফর্ম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যয়ন অবলিক সুপারিশ ফরম, এটার উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসা অনুদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, তারপরে এখানে চিকিৎসা অনুদানের জন্য সরকারি ডাক্তার দ্বারা একটি প্রত্যয়নপত্র, এই দুইটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে আপনাদেরকে। তারপরে আবেদন প্রাপ্তির 3 থেকে 4 মাস পর অর্থ প্রদান করা হবে। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা দেখব আবেদন কিভাবে করতে হবে। প্রথমে এই যে আবেদনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ইমেল অথবা জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি আগে নিবন্ধন করুন এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে নাম দিতে হবে, তারপর অভিভাবকের নাম দিতে হবে, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, তারপরে বিভাগ, জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন, এগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে এবং ইমেল দিতে হবে, যদি থাকে, না দিলেও সমস্যা নাই। তারপরে মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে এবং পাসওয়ার্ড 8 সংখ্যা দিতে হবে। দ্বিতীয়বার আবার পাসওয়ার্ডটা দিতে হবে। দেওয়ার পরে নিবন্ধন করুন এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিবন্ধন করুন এটার উপরে ক্লিক করতে হবে। সো আমি আপাতত নিবন্ধন করছি না। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে আবেদন করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি, সেটি আমি আপনাদেরকে ব্যবহারিক নির্দেশিকা থেকে দেখাচ্ছি। নিবন্ধন করার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমি এই ফাইলটাকে সম্পূর্ণ ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি নিবন্ধন করার পরে আমাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় কোয়ার্টার, এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে আবেদন করুন এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ফাইল নিয়ে আসবে। নিয়ে আসার পরে এটা কিন্তু আমি শুরুতে বলেছিলাম যে আবেদন করার জন্য কি কি লাগবে। এখানে কিন্তু শুরুতে বলেছিলাম ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে। এই সবগুলা কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি, তারপরে স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, তারপরে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, যে কোনো একজন হলেই চলবে। সুতরাং আমি এই চারটা আপলোড করে এই সংরক্ষণ করুন এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাধারণ তথ্য, এগুলা আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। তারপরে অভিভাবকের তথ্য, এগুলো পূরণ করতে হবে অবশ্যই। তারপরে প্রতিষ্ঠানিক তথ্য পূরণ করতে হবে। তারপরে নিচে দুর্ঘটনা তথ্য বিবরণ লিখতে হবে আমাকে, কোথায় কি দুর্ঘটনা হয়েছে, কোথায় চিকিৎসা করিয়েছি, কি কি টেস্ট করিয়েছি আমি, এসবগুলা কিন্তু এখানে পূরণ করতে হবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা মোবাইল অ্যাকাউন্ট নাম্বার আমাকে এখানে তুলে দিতে হবে। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে নাম্বারটি আপনাদের নগদ, সেই মোবাইল অ্যাকাউন্টটি আপনারা এখানে দিবেন। বিকাশ না দেওয়াটাই ভালো। আপনারা এখানে নগদের যে অ্যাকাউন্টটা, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, সেটা এখানে দিবেন, কারণ আপনারা যদি নির্বাচিত হন যে কোনো ধরনের জন্য তাহলে অবশ্যই আপনাদের মোবাইলে চলে আসবে। তারপরে আবেদন করুন ক্লিক করার পরে আমাদেরকে আরো একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। পূর্বে আমি কি কি তথ্য দিয়ে ফর্মটা পূরণ করেছি, কি কি ফাইল আপলোড করেছি, সবগুলো তথ্য এখানে দেখাবে। পরে পেজে নিয়ে যাবে। পরে পেজে আসার পর আমরা দেখতে পাবো প্রত্যয়নপত্র, এই দুইটা ফাইল, এই যে লাল দাগ লাল স্টার দেওয়া যে দুইটা, এই দুইটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে পূর্বে দেখাচ্ছিলাম প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র এবং চিকিৎসা অনুদানের জন্য প্রত্যয়নপত্র, এই দুইটা কিন্তু আমাকে আপলোড করতে হবে। এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন আপনার লাল স্টার, এই দুইটার মধ্যে। আর এটা হচ্ছে যাদের অভিভাবকগণ সরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে এটা সংরক্ষণ করুন। এটার উপরে ক্লিক করার পরে আমাকে পুরো তথ্য আমাকে দেখাবে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে তারপরে শিক্ষার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সে কি আর্থিক অনুদানটা পাবে কিনা। পেলে তার অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। এই ছিল আজকের মতন, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।